আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো এখন যেহেতু বর্ষাকাল, সবার কিন্তু দেখতে পাচ্ছি যে মানে ফোনের ব্যাটারিটা অনেক বেশি ফুলে যাচ্ছে, আর এছাড়া আসলে মোবাইলের নিত্য নৈমিত্তিক দিনে কিন্তু অনেক প্রবলেম হচ্ছে। তো এই জন্য আজকে আমরা চলে আসলাম আইফিক্স ফাস্টে। আর আইফিক্স ফাস্ট মানে হচ্ছে যে একদম আপনার মোবাইলের যে কোনো প্রবলেম হোক না কেন, এ টু জেড সব রকম কিন্তু আপনারা সলিউশন পেয়ে যাচ্ছেন। আর এখন কিন্তু চলতেছে উড়াদুরা ডিসকাউন্ট। আপনারা অবশ্যই যদি অথেন্টিকভাবে আপনার মোবাইল ফোনটি সার্ভিস করা যাচ্ছেন, অবশ্যই চলে আসবেন আইফিক্স ফাস্টের মধ্যে। আইফিক্স ফাস্টে যদি আমি অ্যাড্রেসটা বলি, মোতালেব প্লাজার মধ্যে অনেকগুলো কিন্তু ভাইয়াদের শপ আছে। আপনারা কিন্তু সবগুলো শপের ঠিকানা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিডিও ডেসক্রিপশন বক্সে। এছাড়া ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ফোন করলে কিন্তু আরও ডিটেলসে কথা বলতে পারবেন। সারাত ভাই কী কাজ করতেছেন এখানে?
ভাই আমি একটা ফোরটিন প্রো ম্যাক্সের ব্যাটারি চেঞ্জ করতেছি, ব্যাটারিটা ফুলে গেছে,
আচ্ছা আচ্ছা, একটু দেখাই দিতে আমি। দেখেন, এই হচ্ছে ব্যাটারিটা, এটা একদম টোটালি কিন্তু ফুলে গেছে, মানে ইউজ করার মতো আর অবস্থা নেই, তাই তো?
ব্যাটারিটা ফুলে গেছে, না না এটা চেঞ্জ করতে হবে।
আচ্ছা, তো আপনি এটা রিপ্লেস করে কোনটা লাগাচ্ছেন?
এখন আমরা যেটা লাগাচ্ছি একদম অরিজিনাল ব্যাটারিটা লাগাচ্ছি,
অরিজিনাল ব্যাটারি। এটা কি ভাই জেনুইন পারফরমেন্সটা মোবাইলটা পাবে?
একদম সেম টু সেম।
আচ্ছা আচ্ছা, আমরা দেখাই দিচ্ছি। এ হচ্ছে যে ব্যাটারিটা ভাইয়া এখানে লাগাবে চার হাজার সাতশো এমএএইচ এর। তো এটার জন্য কীরকম প্রাইস পড়ে ব্যাটারি রিপ্লেসমেন্টের জন্য ভাইয়া?
আমরা ব্যাটারির জন্য ব্যাটারি আর হচ্ছে ওয়াটার সিল করে দিই আর কি, মানে পানি যাবে না ফোনে, ময়লা যাবে না।
আচ্ছা, ওকে,
ওনার ওয়াটার সিলটা আর কি ড্যামেজ হয়ে গেছে, হ্যাঁ পানি যাবে না ফোনে, টুকটাক পানি যাবে না আর কি, ময়লা টলা যাবে না।
আচ্ছা আচ্ছা,
টোটাল মানে প্যাকেজ কমপ্লিট আমরা করে দিচ্ছি সাত হাজার টাকা।
সাত হাজার টাকার মধ্যে। আচ্ছা
হ্যাঁ, অরিজিনাল ব্যাটারি সহ, ওয়ারেন্টি থাকবে ব্যাটারি ওয়ান ইয়ার,
আচ্ছা, ব্যাটারি ওয়ারেন্টি হচ্ছে ওয়ান ইয়ার।
ওয়ান ইয়ার। হ্যাঁ,
আর ওয়াটার সিলে কি কোনো ওয়ারেন্টি আছে?
ওয়াটার সিলে তো আর কোনো গ্যারান্টি থাকে না, এটি নর্মালি তো আর পানি পুনি ঢোকে না, এগুলি মানে আগের মতন ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনাকে যে উনি প্রাইসটা অফার করলো, আমি ওই ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম যে আপনি এর আগে নাকি এখান থেকে সার্ভিস করেছেন। হ্যাঁ, তো সব মিলিয়ে যে প্রাইসটা অফার করলো এবং তাদের আগের যে সার্ভিসটা সেটা কেমন ছিল?
আইফিক্স ফাস্ট তো মোটামুটি এমনিতে নাম করাই, তো ওনাদের সার্ভিসটাও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আচ্ছা
তো আমি আগে একবার করাইছিলাম ওই ব্যাকশিল্ডের কাজ, এখন আমার ব্যাটারিটা আবার ফুলে যাওয়ার কারণে এটা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
তো ওনার সাথে কথা বললা যতটুকু বললো যে ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু যেহেতু আছে, আর ওয়াটার ওয়াটার সিল যেহেতু লাগাই দিবে, তো সব কিছু মিলে সাত হাজার টাকা বলছে, তো আমার কাছে রিজনেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো নিশ্চয়ই যাচাই বাছাই করে এখানে আসছেন, তো সেক্ষেত্রে প্রাইসটা কি রিজনেবল কিনা আপনার জন্য?
হ্যাঁ, আমি যাচাই বাছাই করি। হ্যাঁ, যেহেতু গ্যারান্টি দিচ্ছে সেক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে যে রিজনেবল।
তো জাহিদ ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আপনি ভালো আছে ভাই। কি কাজ করতেছেন? এটা ব্যাটারি চেঞ্জ করতেছেন, দেখতে পাচ্ছি ব্যাটারিটা মনে হচ্ছে অনেক ফুলে আছে।
জি ভাইয়া,
আচ্ছা, তো ব্যাটারি ফুলে গেলে মূলত মোবাইলে কি কি প্রবলেম হতে পারে?
ব্যাটারি ফুলে গেলে মাদারবোর্ডে প্রবলেম হতে পারে, ডিসপ্লেতে প্রবলেম হতে পারে, ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা, ফোনটা তো ব্লাস্টও হতে পারে।
জি, খুবই রিজনেবল প্রাইসে কাজ করি আর খুবই স্বল্প মূল্যের ভিতরে কাজগুলো করি।
হুম
এমনকি আমরা যেই কাজ করি একটা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি।
হুম,
ব্যাটারিটা আমরা ওয়ারেন্টি গ্যারান্টি সহ খুবই রিজনেবল প্রাইসে লাগাইতেছি।
কি কাজ করতেছেন এখানে?
আমি আইফোন এক্সের একটা ডিসপ্লে চেঞ্জ করতেছি।
Display change.
ডিসপ্লেটা যে আপনি চেঞ্জ করতেছেন, এটা কি অরিজিনাল লাগাবেন নাকি কপিটা লাগাবেন?
এটা একদম সেটের অরিজিনালটা না, এটা হচ্ছে মার্কেটের যেটা বেস্ট কোয়ালিটি জিএক্স, জিএক্স এর অরিজিনাল এবং হান্ড্রেড পার্সেন্ট জিএক্স, চাইলে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা
জিএক্স খোদাই করা এবং জিএক্স লাগাচ্ছে, কাস্টমার আমার পাশে আছে।
ওকে, আচ্ছা, এটার ডিসপ্লে চেঞ্জের জন্য কত টাকা আপনি সার্ভিস চার্জ রাখতেছেন?
এই এটা আমাদের হচ্ছে যে চার হাজার টাকা, তো উনি আমাদের আগেও কাজ করাছে, তো দুইশো টাকার ডিসকাউন্ট পাচ্ছে, আটত্রিশশো টাকা দিয়ে পাচ্ছে, আটত্রিশশো টাকা।
আচ্ছা, টোটাল বিল হচ্ছে আটত্রিশশো টাকা। আচ্ছা, এটার কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে কিনা ভাই?
না, ডিসপ্লেতে গ্যারান্টি হয় না, আর সাধারণত আইফোনের ডিসপ্লে সাধারণত নষ্ট হয় না।
তো আমাদের এক ভাইকে পেয়ে গেলাম। ভাই, আপনার ফোনের তো একটু আগে কাজ করলো না?
জি জি
আচ্ছা, তো ফোনের প্রবলেম ছিল মেবি ডিসপ্লের মধ্যে।
হ্যাঁ, ডিসপ্লেটা কাজ করতেছিল না।
আচ্ছা, তো ডিসপ্লের মধ্যে কি প্রবলেম ছিল?
ডিসপ্লে আপনার হচ্ছে যে ব্ল্যাক হয়ে গেছিল, কোনো কাজ করতেছিল না, ফোন আসছিল ডিসপ্লে শো করতেছিল না কোনো কিছু।
আচ্ছা আচ্ছা, এখন সার্ভিসের পর কি অবস্থা এটা আমাদেরকে আনলক করে দেখেন তো ভাইয়া, মানে সার্ভিসের পর কি অবস্থা, এটা কি টোটালি কাজ করতেছে?
সার্ভিসের পরের অবস্থা খুব ঠিক আছে, ঠিক হয়ে গেছে আর কি, দাদা ঠিক করে দিয়েছে।
টোটালি এখন ওকে আছে নাকি?
হ্যাঁ
সো আমি এখন একদম লাইভে এক ছবি তুলে দেখাচ্ছি ভাইয়ার যে, হ্যাঁ এই যে মানে ফোন কিন্তু এখন টোটালি কিন্তু ওকে, তাই তো?
জি
আর ভাইয়া যে সার্ভিসটা করলো, আপনি কি এটাতে স্যাটিসফাইড কিনা?
হ্যাঁ, আমি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড। দাদা খুবই আন্তরিক আমার সাথে, মানে খুব সুন্দর, আমাকে ডিসকাউন্টও দিয়েছে কিছু।
আচ্ছা,
তারা সবাই আসবেন দুইশো সত্তর নম্বর শপে, ডিসকাউন্ট পাবেন।
সো ভিউয়ার্স, এ ছিল আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে আজকের এই ভিডিও ভালো লেগেছে। আপনার ফোনে যে কোনো প্রবলেম হোক না কেন, আপনারা কিন্তু সরাসরি চলে আসবেন আইফিক্স ফাস্টের মধ্যে। আর এটা হচ্ছে দ্বিতীয় তলায় চলে আসবেন মোতালেব প্লাজার দুইশো সত্তর নম্বর শপ। আর এখানে আসলে কিন্তু আপনার ফোনের যে কোনো প্রবলেম হোক না কেন, ফোনের একদম মাদারবোর্ড নষ্ট থেকে শুরু করে ফোনের ডিসপ্লে চেঞ্জ থেকে শুরু করে ব্যাকশেল চেঞ্জ, এছাড়া আইসি জনিত প্রবলেম, যে কোনো প্রবলেম হোক না কেন আপনারা কিন্তু সরাসরি চলে আসবেন আইফিক্স ফাস্টে। একদম সবচেয়ে সাশ্রয়ী বাজেটের মধ্যে কিন্তু আপনারা এখান থেকে যে কোনো ধরনের সার্ভিসিং করতে পারবেন। সো নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।